আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আলোচনা করব সার্বিয়ার ভিসা আপডেট দুই হাজার পঁচিশ সালে। তো অনেকেরই দুই হাজার চব্বিশে অনেক ফাইলগুলো কিন্তু পেন্ডিংয়ে আছে। তো দুই হাজার পঁচিশে কিন্তু আশা করি আপনাদের এই পেন্ডিংগুলো অ্যাক্টিভ হয়ে যাবে এবং ভিসা অনলাইন অ্যাপ্রুভাল হয়ে যাবে। বর্তমানে বাংলাদেশের প্রতারণা অন্যতম একটি মাধ্যম হয়েছে বিদেশে পাঠানো। বিশেষ করে বিশেষ করে যাচ্ছে যারা ইউরোপের দেশগুলিতে যেতে চাচ্ছেন তারাই বেশি এই প্রতারণার সম্মুখীন হচ্ছে। সে কারণে বর্তমান অনেকেই সার্বিয়ার ভিসা আপডেট সম্পর্কে বিভিন্নভাবে জানার চেষ্টা করছেন। কারণ গত বছর সার্বিয়া ভিসা রেশিও খুব বেশি ভালো যায়নি, যার ফলে অনেকেই তিন মাস, ছয় মাস, এক বছর দালালকে পাসপোর্ট এবং টাকা জমা দেওয়ার পরও সার্বিয়া যেতে পারেননি। তাই যারা অপেক্ষা করেছেন বা যারা অপেক্ষায় আছেন, নতুন করে সার্বিয়া যাওয়ার চেষ্টা করেছেন, তারা কিন্তু দুই হাজার পঁচিশ সালে সার্বিয়ার রেশিও কেমন যাবে তা নিয়ে কিছুটা উদ্বিগ্ন রয়েছে। আপনাদের এই উদ্বেগের বিষয়কে মাথায় রেখে আমরা আলোচনা করব সার্বিয়া ভিসা আপডেট দুই হাজার পঁচিশে। তো আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে আছি আমি মামুন। তো সার্বিয়ার ভিসা আপডেট জানার পূর্বে গত বছরের ভিসা রেশিও অ্যানালাইসিস করার বেশ গুরুত্বপূর্ণ। গত বছর বিভিন্ন নিউজ পত্রিকা, সংবাদের ইত্যাদি মাধ্যমে যারা যারা সার্বিয়া সমগ্র পৃথিবীব্যাপী দুই হাজার চব্বিশ সালে এক লক্ষ জনশক্তি জনশক্তি আমদানি করবে এবং দুই হাজার পঁচিশ সালে এই সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়াবে প্রায় দুই লক্ষ জনশক্তি। কিন্তু যতই নিউজ প্রচারিত হোক না কেন, বাস্তবে দুই হাজার পঁচিশ সালে সমগ্র পৃথিবীব্যাপী Serbia work permit visa issue করেছে মোটামুটি পঁয়ত্রিশ হাজারের মতো। অর্থাৎ যা শোনা গেছিল তার ফিফটি পার্সেন্ট ভিসা ইস্যু করা হয়নি। এই পঁয়ত্রিশ হাজারের মধ্যে বাংলাদেশি কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু করা হয়েছে বারোশো নিরানব্বইটি। অর্থাৎ বারোশো নিরানব্বই জন ব্যক্তি গত বছর ওয়ার্ক পারমিট ভিসা বাংলাদেশ থেকে সার্বিয়া গিয়েছে। কিন্তু আমরা কিন্তু ফলো করেছি বা লক্ষ্য করেছি অনেক এজেন্সি কিন্তু হাজার হাজার কিন্তু ওয়ার্ক পারমিট ইস্যু করেছে। সবগুলো এজেন্সি ভুয়া ভুয়া এজেন্সি, এই কিছু মানে বাটপার এজেন্সি আছে, তারাই কিন্তু আপনাদেরকে ভুয়া নিউজ, ভুয়া ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু করে আপনাদেরকে লক্ষ লক্ষ টাকা কিন্তু আপনাদেরকে হাতিয়ে নিয়েছে। তো বিশেষ করে এই চক্রটা থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন এবং ভালো কোনো এজেন্সির মাধ্যমে কিন্তু আপনি পাসপোর্ট জমা দেবেন, ঠিক আছে? তো এগুলা কিন্তু মাথায় রাখতে হবে এবং এদেরকে এদের ব্যাকগ্রাউন্ড আগে জানতে হবে, কোনো এজেন্সিটি লোক নিয়েছে কিনা বা আগে নিয়ে গেছে কিনা, এগুলা কিন্তু আপনারা তদন্ত করে কিন্তু আপনি পাসপোর্ট জমা দিবেন। আশা করি কথাটা বুঝতে পারছেন। অর্থাৎ বারোশো নিরানব্বইটি, অর্থাৎ বারোশো নিরানব্বই জন ব্যক্তি গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে ওয়ার্ক পারমিট ভিসা বাংলাদেশ থেকে সার্বিয়ায় গিয়েছেন। এখন বুঝেন কত ওয়ার্ক পারমিট আপনাদের মাঝে পড়ে আছে।
তো আপনাদের ওয়ার্ক পারমিটটা অনলাইন হওয়ার পর আপনারা চেক করবেন কম্পিউটারের মাধ্যমে যে আপনার পারমিটগুলো সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে তাহলে আপনারা অবশ্যই পারমিটের ইনফরমেশনগুলো আপনি পেয়ে যাবেন। আর যদি দেখেন সঠিক না, তাহলে কিন্তু not found এমন একটা লেখা আসবে। তো আশা করি অবশ্যই আপনারা যারা পারমিট পেয়েছেন এজেন্সির কাছ থেকে, তারা অবশ্যই চেক করে নেবেন যে পারমিটগুলো সঠিক আছে কিনা, তাইলে কিন্তু আপনার আর ঝামেলা থাকবে না। তো বিভিন্ন সংবাদ, নিউজ এবং সোর্স থেকে প্রাপ্ত তথ্য।